আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার আমরা চলে আসলাম মিড বাজেটের জামদানি শাড়ি লাইভ নিয়ে। আপনারা আমাদের কাছ থেকে কেন জামদানি শাড়ি কিনবেন? কারণ আমাদের কাছ থেকে জামদানি শাড়ি কেনার একটাই কারণ হচ্ছে আমরা একদম সরকার অনুমোদিত যে জামদানি শিল্পনগরী আছে, আমরা ওইখানে আমাদের শোরুম এবং সাথে হচ্ছে কারখানা। এর জন্য যে আপনারা একদম অরিজিনাল অথেন্টিক যে জিনিসটা যদি চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে। কারণ আমরা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো আমার হাতে দেখেন একটা সি গ্রিন শাড়ি আছে। তো আপুরা আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু আপনার কমেন্ট করে জানাবেন। প্রথমে আমরা হচ্ছে এই যে মিড বাজেটের মধ্যে সি গ্রিনের মধ্যে হচ্ছে 3 কালার জরি সুতো দিয়ে, সাথে ব্লাউজ পিস। দেখেন এই যে সি গ্রিনের মধ্যে 3 কালার জরি সুতো দিয়ে কাজ করা, ওইটা দেখাচ্ছি। এবার হচ্ছে দেখেন এই যে হচ্ছে পাটটার মধ্যে 3 কালার জরি সুতো দিয়ে কাজ করা, এবং বডিটার মধ্যে দেখেন এই যে এটা হচ্ছে আপনার কুচির পাটটা, খুবই সুন্দর অসাধারণ এই শাড়িটা। যারা এটা হচ্ছে 64 কাউন্ট সুতো দিয়ে তৈরি করা। এই যে দেখেন আঁচলটা 64 বা 80 বাই 64 যেটাকে আমরা বলে থাকি। 80 বাই 64 বলার কারণ আপনারা দেখবেন এই যে দেখেন এটা হচ্ছে টানা সুতা, এই যে টানা সুতাটা হচ্ছে আপনার 80 আর এটা হচ্ছে 64। অনেক সময় আমরা 80 বাই 64 বলি, আবার অনেক সময় আমরা বলি 64। 64 বলা হচ্ছে বাইনের সুতা যেটা, এই জন্য হচ্ছে আমরা বলি 64 কাউন্ট সুতা দিয়ে তৈরি করা, বা যেটা হচ্ছে 84 84 দিয়ে করা, ওটা হচ্ছে 84 বা 80 80 আমরা যেটাকে বলে থাকি। তো যারা এই শাড়িটা যারা অর্ডার করবেন দুটি স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 5200 টাকা এবং আমাদের লাইভ থেকে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আর যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা পৃথিবীতেই DHL, FedEx এবং UPS এর মাধ্যমে পাঠাই থাকি। আর সারা বাংলাদেশের মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিই। আমরা বাংলাদেশের মধ্যে দিচ্ছি হচ্ছে পাঠাও, এসএ পরিবহন, সুন্দরবনের মাধ্যমে দিয়ে থাকি। এখন আমরা একটা দেখাচ্ছি হচ্ছে আপনার সাদা শাড়ি। অনেক কাপড় অফ হোয়াইট কালারের মধ্যে আপনার হচ্ছে এই যে দেখেন সাদার মধ্যে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, এই দেখেন গোল্ডেন জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর এই শাড়িটা। যারা একটু এই হালকা কালার চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর গোল্ডেন কালার শাড়ির মধ্যে, সরি সাদার মধ্যে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, মাঝখানে হচ্ছে যে গোল্ডেন জরির মিনা করা। এই দেখেন কুচি পাটটা, আর হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। আমরা কিন্তু রমজান চলে গেল, শাড়ির দাম আমরা বাড়াইনি। রমজানের সময় আমরা শাড়ির দাম আমরা প্রফিট কমায় শাড়ির দাম কমিয়ে রেখেছিলাম, কিন্তু এখনও সেই প্রাইসেই আমরা রাখছি। তো আমরা চাই হচ্ছে যেহেতু আমরা একদম অরিজিনাল তাঁতি, তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে 100% অথেন্টিক শাড়িটা নিতে পারেন। যারা সরাসরি দেখে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা দূরত্বের কারণে আসতে পারে না বা তারা কিন্তু আপনার অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। হচ্ছে ব্লাউজ পিস, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে দেখেন বোটল গ্রিন জামদানি শাড়ি, বোটল গ্রিনের মধ্যে হচ্ছে কপার জরি সুতো দিয়ে কাজ করা, বোটল গ্রিনের মধ্যে কপার জরি সুতো দিয়ে কাজ করা দেশি ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা। এর হচ্ছে কুচির পাটটা, এগুলো হচ্ছে সব 64 কাউন্ট সুতা বা 80 বাই 64 কাউন্ট সুতা দিয়ে তৈরি করা। যারা সেইটা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর ডিজাইন করা আমাদের নিজস্ব তাঁতি দ্বারা। এই দেখেন এটা হচ্ছে আঁচলটা। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 5800 টাকা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে 5800 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। এই যে এখন আরেকটা দেখাচ্ছি, এটা একবারে এই যে blouse piece, light olive colour, একবারে হালকা অলিভ কালার। যেটা হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর অসাধারণ কম্বিনেশনের। এই দেখেন কালারটা ক্যামেরার কারণে কতটুকু অ্যাকুরেট আসছে বুঝতে পারতেছি না, আমি একটু কাছ থেকে ধরাই দেখি। এই যে কালারটা এরকম হবে। এই হচ্ছে দেখেন, এই যে এটা হচ্ছে কুচির পাটটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 4200 টাকা। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 4200 টাকা। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম বেস্ট প্রাইসটা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে একদম বেস্ট প্রাইস থেকে হাইস্ট প্রাইস সব ধরনের শাড়ি আছে। এটা হচ্ছে একটা রানী কালারের মধ্যে কমলা কালার সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন পাটটা কত সুন্দর একটা ডিজাইন দিয়ে কাজ করা। এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা কুচি পাটটা, এটা দেখেন এই যে নিচের পাট, আঁচলটাতে কিন্তু একদম ভরাট কাজ করা। দেখেন কত সুন্দর এই যে আঁচলটাতে এগুলো তো দামি শাড়ির কাজ করা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। যারা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জার নক করুন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা।
এখন আপুদের আরেকটা পছন্দের কালার ল্যাভেন্ডার কালার, সব আপুদের পছন্দের প্রথম দিকে আছে এই কালারটা। তার মধ্যে কিন্তু এটা ডিজাইনটা টোটালি ইউনিক একটা ডিজাইন, দেখতে পারেন খুবই সুন্দর। এই শাড়িটার মধ্যে মানে দুইটা ডিজাইন, যেমন দেখেন শাড়ির সাইডে হচ্ছে দুই পাশে দুইটা একই রকমের ডিজাইন, মাঝখানে হচ্ছে আলাদা একটা ডিজাইন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে কুচির পাটটা, মাঝখানে হচ্ছে তেসরি ডিজাইন হচ্ছে। এই যে দেখেন হচ্ছে খুবই সুন্দর। আর সাইডের মধ্যে কিন্তু হচ্ছে আপনার এই যে একটা ডিজাইন আর ছোট্ট করে, ঠিক আছে, হ্যালো আছে এখানে বোঝা যাইতেছে। আর হচ্ছে এই যে ডিজাইনটা, এটা হচ্ছে পাটটা হচ্ছে করলা পাড়, এটা হচ্ছে করলা পাড়ের মধ্যে কাজ করা। এই যে দেখেন এই যে আঁচলটা তো কিন্তু ভরাট কাজ করা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটি স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 5800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, কারণ এই শাড়িগুলো কিন্তু স্টক থাকবে সীমিত। আমাদের এই লাইভের যে অর্ডারগুলো, এটা কিন্তু লাইভের পরে আপনারা এই অফারগুলো পাবেন না। এই দেখেন আরেকটা নতুন শাড়ি, সব নতুন নতুন কালেকশন, একদম হিউজ কালেকশন আমাদের কাছে রেগুলারই আসে। এই যে একটা কত সুন্দর এই ডিজাইনটা, এই যে দেখেন এটা হচ্ছে পাটটা, পাড়ের সাইডে হচ্ছে আপনার গ্রিন কালার দিয়ে একটু ই করা আছে, কান্দি দেওয়া আছে। এই যে বডির কাজটা কত সুন্দর, এই যে অসাধারণ কম্বিনেশন। ফাউজিয়া রুমি ল্যাভেন্ডারটার প্রাইস হচ্ছে মাত্র আপু 5800 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে বাংলায় আমরা যেটা বলছি গাব কালার, খুবই সুন্দর, তিনটে কালার জরি সুতো দিয়ে কাজ করা এবং মাঝখানে কিন্তু রানী কালার সুতো দিয়ে মিনা করা আছে। অসম্ভব সুন্দর এই শাড়িটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এটার প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন আমরা একটা গোল্ডেন কালার শাড়ি দেখাবো, খুবই সুন্দর এই শাড়িটা। এই যে দেখেন গোল্ডেন কালারের সাথে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা। বাইরের একটু ল্যাভেন্ডার শাড়িটা আবার একটু দেখাবো। আচ্ছা ঠিক আছে, এরপরে তাতে আবার দেখা দিচ্ছি সেটা আদরটা দেখায়। এই যে গোল্ডেনের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর এই শাড়িটা। যারা একটু কালচে গোল্ডেন দেখে যাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর, বা গাঢ় অলিভ কালার বলতে পারেন ল্যাভেন্ডার কালার শাড়িটা। এই যে দেখেন এটা করলা পাড়ের শাড়ির মধ্যে খুবই সুন্দর। এবং হচ্ছে এই যে আঁচলটা, আঁচলের মধ্যে ছয়টা ঘুড়ি দেওয়া। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 5000 টাকা এবং সারা Bangladesh delivery charge free. Fauzia Rumi আপু, এই যে আপনার জন্য এই শাড়িটা আবার এই যে দেখাচ্ছি, দেখেন এই যে খুবই সুন্দর এই শাড়িটা, ল্যাভেন্ডার কালারের মধ্যে, আপনি কিন্তু এটা দেখতে পারেন। এই যে অসম্ভব সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে সাইডে একটা কাজ এবং মাঝখানে একটা ডিজাইন, দুইটা ডিজাইন, দুই সাইডে একই রকমের ডিজাইন এবং মাঝখানে একটা ডিজাইন। আর আঁচল পাড়টা হচ্ছে করলা পাড়ের মধ্যে, এই হচ্ছে কুচির পাড়টা, দেখেন খুবই সুন্দর। হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 5800 টাকা। ফৌজিয়া আপু যদি আপনি অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন বা আমাদের পেজের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করুন। এখন দেখা হচ্ছে আরেকটা একদম লাইট কালার, হালকা লাইট কালার, দেখেন একবার স্কাই কালারের মতো, হালকা অ্যাশ কালার যেটাকে আমরা বলে দিই। খুবই সুন্দর ডিজাইনটা। এটা ছবি তুললে হয়তো বা অ্যাকুরেট কালারটা আসবে না। এই যে দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা। হচ্ছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 4200 টাকা। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 4200 টাকা। এটার মধ্যে হচ্ছে লাইট অ্যাশ কালার বা হালকা সিলভার কালার বলতে পারেন, তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর এই ডিজাইনের শাড়িটা। যারা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। আমরা এখন এটা একটা মেরুন কালার, এটাও আপনাদের এখন একদম খুবই খুবই পছন্দের একটা শাড়ি, জাস্ট অসাধারণ কম্বিনেশনের এই শাড়িটা। এই যে দেখেন, এই হচ্ছে আপনার বডির পার্টটা, এটা হচ্ছে কুচির পার্টটা, এটা আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন দুটি স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা। এখন দেখাচ্ছি হচ্ছে একটা মপ পিঙ্ক কালার বা গাপ কালার যেটা হচ্ছে, দেখেন এই যে একটা ব্লাউজ পিস। আর প্রত্যেকটা আজকের লাইভের প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এটাও জুপ্পা ডিজাইনের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, একদম ভরা পিটানো কাজ করা, মাশাআল্লাহ এত সুন্দর নিখুঁত কাজ করা প্রত্যেকটা শাড়ি, কি বলবো আমি। এই যে দেখেন খুবই সুন্দর।
এটা কিন্তু আঁচলটা একদমই ইউনিক একটা আঁচল। এই যে দেখেন, এই যে একটা আঁচলটা দেখছেন, এটা খুবই সুন্দর এই আঁচলটা। যারা সেটা অর্ডার করবেন দুটি স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এটার প্রাইস হচ্ছে মাত্র 5800 টাকা। এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 5800 টাকা। খুবই সুন্দর এসে এটার প্রাইস মাত্র 5800 টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। আর এটা দেখা যাচ্ছে যে কালো শাড়ি, এই যে দেখেন কালোর মধ্যে আপনার ফিরোজা পাটটা হচ্ছে ফিরোজা দিয়ে কাজ করা, বডির মধ্যে খুবই সুন্দর দেখেন, একদম অসাধারণ কম্বিনেশনে এত সুন্দর ডিজাইন। এই দেখেন, এটা হচ্ছে পিছের পাটটা। তাহলে এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 7000 টাকা। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 7000 টাকা। খুবই সুন্দর কালার মধ্যে মাল্টি কালার জরি সুতার মধ্যে দিয়ে কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে একটা কাস্টমার শাড়ি ছিল, তো যারা এটা অর্ডার করবেন দুটো স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এটার প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। আজকের লাইভের শেষ শাড়ি, এটা হচ্ছে একটা সি গ্রিন কালার শাড়ি দিয়ে, এই যে ব্লাউজ পিস, এই দেখেন সি গ্রিনের মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এই শাড়িটা। এই যে একটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, আঁচলের মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা। আর হচ্ছে এই দেখেন বডির পার্টটা, হচ্ছে পিছুর পার্টটা খুবই সুন্দর। যারা আমাদের সরাসরি দেখে নিয়েছেন তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে, দক্ষিণ রূপসী, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা সময়ের কারণে বা ব্যস্ততার কারণে আসতে পারবেন তারা আমাদের পেজের মেসেঞ্জারে বা পেজের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করুন। আমরা আপনাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেখবো এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করছেন আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা সব মানে দেশের বাইরেও ইউপিএস, ডিএইচএল বা ফেডেক্সের মাধ্যমে পাঠিয়ে থাকবো। আর যারা বিজনেসের জন্য নিয়েছেন তারা চলে আসুন আমাদের কাছে, একদম রিজনেবল প্রাইসে, মানে একদম বেস্ট প্রাইস দিব, যাতে আপনারা নিয়ে একটা ভালো বিজনেস করতে পারেন এবং আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।